তাহলে এই বাংলাদেশে ওনারা যা তৈরি করেছেন তা দিয়ে ভবিষ্যতে এটা আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, নাগরিক অধিকার, ভোটাধিকার, অর্থনৈতিক স্বাধীনতা সব ধুলোয় মিশিয়ে দিবে। ধন্যবাদ, পাশে থাকবেন আপনারা। এ পথ শক্ত পথ, অবিরত চলার পথ। ধন্যবাদ।
সংগ্রামী উপস্থিতি, আমরা কিছুক্ষণ আগেই জানলাম রংপুরে একজন আন্দোলনকারীর মৃত্যু হয়েছে। এই আন্দোলনকারীকে হত্যা করেছে কারা আপনারা সবাই জানেন। এই সরকারের এই সন্ত্রাসী বাহিনী ছাত্রলীগ এবং এই সরকারের লেলিয়া পুলিশ বাহিনী, এই দুই বাহিনীর যৌথ উদ্যোগে সারা দেশে গতকালকে আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের মেয়েদের ওপর কি রকম নৃশংস হামলা চালিয়েছে। আজকে বাংলাদেশের মানুষের কাছে আমরা আহ্বান জানাই, যারা এই মেয়েদের উপরে এইরকম সহিংস হামলার দেখার পরেও মুখ বুজে থাকা বাংলাদেশের মানুষের সম্ভব না। কোন রকমের ন্যূনতম আত্মমর্যাদা থাকা মানুষের জন্য মুখ বুজে থাকা সম্ভব নয়। তাই মানুষের কাছে আহ্বান জানাতে চাই, এই মাফিয়াদের বিরুদ্ধে, এই সন্ত্রাসীদের বিরুদ্ধে, যারা আমাদের সন্তানের জন্য, আমাদের মেয়েদের জন্য সম্ভ্রমহানি করছে, তাদের নিরাপত্তা বিঘ্ন করছে, তাদের বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে তুলুন। সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের মধ্যে।